হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা দেখতেছেন, আহ অবশ্যই আমি আপনাকে আপনাদেরকে বলতে বলতে চলে আসলাম জুমেইরা বিচে, কারণ আহ দেখেন অবশ্যই একটা খুব সুন্দর একটা প্লেস, আপনারা না দেখলে কিন্তু মিস করবেন। আমি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই মিস করবেন। এমন একটা সুন্দর একটা জায়গা, এমন একটা নিরিবিলি একটা জায়গা, খুব সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখবেন, অনেক সুন্দর প্লেসটা। তো আশা করি আপনারা অবশ্যই দেখতেছেন, কারণ আপনাদের জন্য আমার এই ভিডিও করা, কারণ আপনাদের পছন্দ হওয়ার জন্য ভিডিও করতেছি। কারণ আপনাদের সিটিজি ব্লগ সবসময় নতুন কিছু আপনাদেরকে উপহার দেবে, আমি এটাই আশা করি। কিন্তু আপনারা যদি সাপোর্ট না করেন সিটিজি ব্লগকে, সিটিজি ব্লগ সামনের দিকে এগাতে পারবে না, আরো নিত্য নতুন ভিডিও করার সাহস পাবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যত তাড়াতাড়ি পারেন লাইক দিবেন, শেয়ার করে দিবেন, অন্য যাতে অন্য কেউ যাতে দেখতে পারে। আর মেইনলি একটা কথা, ছোট্ট করে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার অনুরোধ, সিটি সিটিজি ব্লগের অনুরোধ, অবশ্যই আপনারা আমার ব্লগটি ফলো করবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। কিন্তু আমি আরো কিছু দেখাবো আপনাদেরকে। আহ একটু এদিক দিয়ে আসেন, হ্যাঁ এদিকে দেখেন, দেখেন ছোট ছোট এগুলা সব দোকান, রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন রকমের, যার যেরকম পছন্দ সেরকম অবশ্যই আনন্দ করতে পারবেন। তা আমি বেশি কিছু বলবো না, বেশি বলো লম্বা করবো না ভিডিও, কারণ আপনাদের দেখার মতো কিছু প্লেস আপনাদেরকে তুলে ধরবো। দেখেন সবগুলো এখানে বসে আপনারা এনজয় করতে পারবেন, কফি বা এনিথিং আপনারা ইউজ করতে পারবেন বা অর্ডার দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।